রাধে রাধে সবাইকে, নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠু ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। স্নান করেছি, স্নান করে এখন যাব ঠাকুর ঘরে, তারপরে চা করব। মানে গ্যাস নেই আজকে, ইন্ডাকশানে চা করব। তো চলো আগে ঠাকুর ঘরে ঠাকুরকে আগে গোপালকে জাগিয়ে নিই, তারপর চা করতে যাবো। চলো। এরা দেখো এখনো ঘুমাচ্ছে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
গোপুসোনাকে তুলে বসিয়ে রাখলাম, বসানোর পরে তারপরে গোপুসোনার বিছানা তুলতে শুরু করলাম। বিছানা তুলে ঠাকুর ঘরটাকে মুছে ফেললাম, মুছে ফেলে তারপরে ফুল তোলা হয়ে গেছিলো, ফুলগুলোকে সাইডে রেখে ঠাকুরের থালা বাসন নিয়ে বেরিয়ে পড়লাম কলতলায়। তো কলতলায় গেলাম, ঠাকুর বাসন মেজে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। তারপর গোপুসোনাকে নিয়ে বসিয়ে দিলাম গামলায় ওকে চান করাতে। আর স্নান করাবো হচ্ছে ফুল তুলসী পাতা দিয়ে। তো ভালো করে চান করিয়ে দিলাম সকালবেলা, আমিও স্নান করি, ও স্নান করে। তো স্নান করানো হয়ে গেল, তারপরে ওকে মুছিয়ে নিলাম, মুছিয়ে নিয়ে কোলে বসিয়ে রেখে তারপর আমার রাধা গোবিন্দকে মোছালাম। মোছানোর পরে চন্দন বেটে ফুল দিয়ে ভালো করে ঠাকুরকে সাজিয়ে ফেললাম। সাজানোর পরে আর সকালবেলা ভোগ দেবো চিড়ে মুরকি আর কলা দিয়ে গোপুসোনাকে, তো সেগুলোকেও জোগাড় করলাম, করে তারপরে ওদেরকে ভোগ দিয়ে দিলাম। পুজোটা সারলাম, পুজোটা সারার পরে তারপরে আবার যাব চা করতে। তোমাদেরকে আগেই বলেছি গ্যাস নেই আজকে, তো পুজো সারা আমার, এবার চলে গেলাম ইন্ডাকশানে চা করতে। চাটা করে সবাইকে চা দিয়ে নিজেও চা খেতে বসে গেলাম। তারপরে আবার চলে আসলাম ঘরে। তো মেয়েরা ঘুম থেকে উঠে পড়েছিল, তারপর বিছানা গুছাতে লেগে গেলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে এবার যাবো রান্নার জোগাড় করতে। ছোটো মেয়ে কিছু খায়নি, সকালবেলা মুখ ধুয়ে চলে গেছে বই পড়তে, কিন্তু বই একটুও পড়েনি। তারপরে চলে গেলাম বাইরে। দেখো বাইরে রান্না করবো, কত পাতা কাঠ সব কিছু দিয়ে রান্না করব। তো উনুনটাকে ধরিয়ে দিলাম। তারপরে বর নিয়ে চলে এসেছিলো কচুরলতি, কচুরলতিটাকে ছাড়াতে বসে গেছি। আজকে সকালবেলা টিফিন হবে ভাত ভাজা আর কি, পান্তা ভাত ভাজা। কালকে রাতের ভাত, চিংড়ি মাছ, ডিম দিয়ে সব কিছু দিয়ে ভাজা করবো ভাতটাকে, তো সেটাকেই জোগাড় করলাম। আর রেসিপিটা পুরো দিয়ে দেবো আমার চ্যানেলে, তোমরা প্লিজ দেখে নিও। তারপরে ওদেরকে সবাইকে এটাকে ভালো করে মিক্সড ফ্রাইড রাইসের মতো হয়েছে এটা। তারপরে সবাইকে খেতে দিয়ে দিলাম। আমার বর খায় না সকালবেলা, দেওর শাশুড়ি আর আমার মেয়েদেরকে সবাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে আবার মাংস নিয়ে চলে এসেছিলো, মাংসটাকে জোগাড় করছিলাম। এদিকে আলু কাটলাম মাংসের, আর মাংস মানে আলু দিতে হবে আমাদের বাড়িতে বেশি করে। তো তারপরে আমি নিজে গোপুসোনার ওই যে চিড়ে ভোগটা ছিল আর দুটো জিলেপি দিয়ে আমি খেয়ে নিলাম। রান্নাবান্না সেরে চলে গেলাম কলতলায় বাসন মাজতে। আজকে ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে। তারপর ও আইসক্রিম খাচ্ছিলো, আবার আমাকে দিল, আমার নাকে মুখে লেগে গেছিলো। তারপর বাসন মেজে চলে আসলাম, ঘর ফর ঝাড় দিয়ে নিলাম। আজকে রান্না করেছি ভাত, টক ডাল আর মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে সব কিছু মিলিয়ে একসাথে কচুরলতি করেছি আর মাংস করেছি। তারপরে আবার আমি কলতলায় জল টল ভরে শাশুড়িকে স্নান করিয়ে, মেয়েকে স্নান করিয়ে তারপরে দিতে দিলাম, দিতে আসলাম খেতে। খেতে দিয়ে আবার আমি যাব স্নান করতে। তো খাওয়া সারা।
এ দেখো আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, সবাই একসঙ্গে বসে আছি। এই যে আমার ভাগনা, এই যে মোবাইল দেখছে, ও কিন্তু খায়নি, আমরা খেয়েছি। প্রচুর গরম, সবাই একসাথে বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য। যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছো, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আজকের মতো এইটুকুই, টাটা।